এই জমি যদি তোমরা কেনো, এর সাথে রেজিস্ট্রি, মিউটেশন, ট্রান্সফারেশন সব কিছু কিন্তু টোটালি ফ্রিতে থাকছে, ঠিক আছে? ভাবুন,
এখন এক কাঠা জমি কিনলে মিনিমাম কুড়ি থেকে বাইশ হাজার টাকা রেজিস্ট্রি খরচা আছে দিচ্ছি।
টোটালি সেটা ফ্রিতে দিচ্ছে।
অনেক সময় হয় কি, জমি কেনার পরে আর মানুষের কাছে টাকা থাকে না বাড়ি করার মতন, তো সেক্ষেত্রে আমরা বাড়িটা করে দিচ্ছি একদম মার্কেট প্রাইসে।
আচ্ছা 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 আচ্ছা। আজকে আমি তোমাদেরকে যে প্রপার্টিটা দেখাবো, দত্তপুকুর স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিট এবং দত্তপুকুর যশোর রোড থেকে কিন্তু মাত্র পাঁচ মিনিট। পাশে রয়েছে স্টেশন, পাঁচ মিনিট দূরত্বে রয়েছে কলেজ, পাঁচ মিনিট দূরত্বে রয়েছে স্কুল, মানে সব কিছু একদম হাতের নাগালে। তার সাথে রয়েছে বাজার। আর এই রয়েছে জমিটা, টোটাল জমিটা দশ থেকে এগারো কাঠা জমি রয়েছে। এই জমি যদি তোমরা কেনো, এর সাথে রেজিস্ট্রি, মিউটেশন, ট্রান্সফারেশন সব কিছু কিন্তু টোটালি ফ্রিতে থাকছে, ঠিক আছে?
এটা আছে দত্তপুকুর প্রান্তিক পল্লীতে। আগে জায়গাটার ঠিকানাটা বলি।
আচ্ছা,
দত্তপুকুর প্রান্তিক পল্লী হচ্ছে দত্তপুকুর ব্যায়াম সমিতি, অনেকেই চেনেন। দত্তপুকুর ব্যায়াম সমিতির একদম পাশেই দত্তপুকুর যশোর রোড আর স্টেশন দুটোর মিডিল পজিশনে এই জমিটা আছে। এটা আমরা দাম রেখেছি চার লাখ টাকা করে প্রতি কাঠা। এখানে যদি কেউ এক কাঠাও চায় আমি এক কাঠাও দিতে পারবো। দত্তপুকুর স্টেশনের পাশে এরকম বাজেটে আর মনে হয় না কেউ জমি দেখাতে পেরেছে।
একদম
আমাদের দুর্গাপুজোর অফার অনুযায়ী আমরা রেজিস্ট্রি, মিউটেশন, কনভার্সন তিনটেই করে দিচ্ছি একদম ফ্রি।
অফারে রেজিস্ট্রি টোটালি ফ্রি। একটা একটা জমি রেজিস্ট্রি করতে যেখানে দশ বারো পনেরো হাজার টাকা করে লাগে, সেটা টোটালি ফ্রিতে দিচ্ছেন।
পনেরো হাজার পনেরো হাজারের এখন রেজিস্ট্রি হয় না, এখন সিক্স পয়েন্ট এইট পার্সেন্ট। এখন রেজিস্ট্রি খরচা অনেক বেড়ে গেছে। এখন এক কাঠা জমি কিনলে মিনিমাম কুড়ি থেকে বাইশ হাজার টাকা রেজিস্ট্রি খরচা আছে, একদম ফ্রিতে পাচ্ছেন জমি আপনার, একদম ফ্রি।
ভাবুন, টোটালি সেটা ফ্রিতে দিচ্ছে। সাথে জাস্ট আপনি শুধু চার লাখ টাকা দেবেন, জমি আপনার, এরকম একটা ব্যাপার। বা কোনো এই জমিতে কোনো রকম কোনো লিগাল কিছু বা কোনো রকম কিছু নেই তো, এত কমে সেল।
না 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 না, একদম জমির কাগজ দেবো, সার্চিং করবেন, দেখবেন, আপনি আপনার উকিলকে দিয়ে সার্চিং করিয়ে তবে গিয়ে আপনি বুকিং করবেন,
আচ্ছা আচ্ছা, একদম একদম। আর বুকিংটা টোটালি ফ্রি তো, মানে দেখাশোনা এই ব্যাপারগুলো।
একদম টোটাল ফ্রি, কোনো কস্ট নেই।
আচ্ছা, এই তো আপনাদের অফিসটা কোথায় আছে? মানে মানুষ তো আসবে এসে দেখতে।
আমার আমার অফিস আমার বাড়িতেই, এই কারণে আমি আমার বাড়িতেই অফিস করেছি, যাতে রাস্তাঘাটে করে ওই দুদিন বাদে উঠে চলে যাবে এরকম না।
বাড়িতেই, দত্তপুকুর।
আমি আমার নিজের বাড়ি, আমার জন্মস্থান দত্তপুকুর, এখানেই আমি বসবাস করি, তাই বাড়ির মধ্যেই আমার অফিস,
আচ্ছা, মানে পুরো কাজ বাড়িতে, মানে ভরসার সাথে যে আমি অথেন্টিক করছি।
একদম ভরসার সাথে অথেন্টিক করছি, একদম দত্তপুকুরে,
আর দাদা, আর দাদা কিন্তু ওই দত্তপুকুরে, তাই দাদা? দত্তপুকুরের দাদা যেহেতু, তো এই নিয়ে কোনো চিন্তা নেই, আপনারা আসুন। জমি যতটুকু দেবে ততটুকু চাইবে, মানে যতটুকু চাইবে ততটুকু পাবে একদম।
একদম যতটুকুনি প্রয়োজন সে ততটুকুনি পাবে। এমন না যে তোমাকে চার কাঠা একসাথে নিতে হবে, দু কাঠা একবারে নিতে হবে, না, যার যতটুকুনি সামর্থ্য।
আচ্ছা আচ্ছা। আর আর শুধুমাত্র এই রাস্তাটা না, যদি মনে করে ভিতর দিয়ে কোনো রাস্তা হবে সেটাও হবে, সেটাও কত ফিটের রাস্তা হবে?
হ্যাঁ, আমরা করে দেবো, সেটাও আট ফুটের রাস্তা দেবো এবং আপনার ঢালাই করে দেবো, এবং ইলেকট্রিক এবং জলের লাইন এই দুটোই আমরা এখানে ঢুকিয়ে দেবো।
আট ফুটের রাস্তা হবে, ঢালাই রাস্তা করে দেবে, তাই তো?
এছাড়া আছে আমাদের ইএমআই ফ্যাসিলিটিতে আমরা বাড়ি করে দিচ্ছি,
আচ্ছা, ইএমআইতে মানে কত টাকায়?
কোনো ডাউন পেমেন্ট ছাড়াই, জিরো ডাউন না, জমি না, জমিটা ক্যাশে কিনতে হবে, জিরো ডাউন পেমেন্টে আমরা বাড়িটা করে দিচ্ছি।
ওই জিরো টাকায় জমি? আচ্ছা, তাহলে ডাউন পেমেন্টে কি থাকছে?
অনেক সময় হয় কি, জমি কেনার পরে আর মানুষের কাছে টাকা থাকে না বাড়ি করার মতন, তো সেক্ষেত্রে আমরা বাড়িটা করে দিচ্ছি একদম মার্কেট প্রাইসে, কোনো রকম এক্সট্রা টাকা না নিয়ে।
আচ্ছা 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 আচ্ছা
চার বছরের ইএমআই ফ্যাসিলিটি থাকবে, চার বছর শোধ করার পরিশোধ
আচ্ছা, মানে জমি কিনবেন, বাড়ি আপনাকে জিরো টাকা, মানে জাস্ট জমির টাকাটা দেবেন, প্লাস একটা বাড়ি কিন্তু এক্সট্রা পেয়ে যাচ্ছেন, ওটা ইএমআইতে আপনি আস্তে আস্তে শোধ করবেন।
একদম শোধ করতে পারবেন, একদম
তো জিরো টাকায় জমি কিনে বাড়ি, জমিটা ক্যাশে কিনে জিরো টাকায় জাস্ট বাড়িটা আপনাকে কিনতে হবে।
বাড়িটা পেয়ে যাবেন।
ব্যাস, এই রয়েছে ফ্যাসিলিটি। চলে আসো আজই, এত সুন্দর ফ্যাসিলিটি মনে হয় না আর কোথাও আছে বলে। আজই চলে আসুন দত্তপুকুর।